তো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল মরিচ কেনার জন্য কাঁঠালবাড়ি চলে এসেছি, কিন্তু আসার পরে একটা জিনিস, নতুন জিনিস দেখি। এই যে ধান কাটা হয়েছে, ধানের নাড়াগুলো দেখতেই পাচ্ছেন। ধান খাতের সাইডে সাইডে কেলে কেলে ভুট্টা লাগানো হয়েছে, ঠিক আছে। এখানে কোনো হাল চাষ বা কোনো কিছু করা হয়নি। যেমন ধান কাটার পরে জমিটা রাখা হয়েছে, পতিত রাখা থাকে, সেইভাবেই লাইন লাইন করে ভুট্টা লাগানো হয়েছে। দেখতেই পাচ্ছেন, কোনো জায়গায় ভুট্টা মাইর হয়নি, সব একটু ছোট বড় হয়েছে, কিন্তু ভুট্টা খুব সুন্দর হয়েছে। এখানে কৃষকের একটাই লাভ, সেটা হচ্ছে কৃষকের হাল বোয়ানোর খরচাটা কম হয়ে গেছে। মনে করেন বিঘা প্রতি 2, 3, 4 হাজার টাকা খরচা হয়, যেটা হাল বোয়ানোর বাবদ, সেটা সেভ হয়ে গেছে। তাহলে এইভাবে যদি কৃষি উন্নত প্রযুক্তিতে যদি কৃষিকাজ করে, অবশ্যই অবশ্যই কৃষক লাভজনক হবে, ঠিক আছে। ভবিষ্যতে এই জিনিসটাই হয়তো আসবে, চাষ না করে ভুট্টা লাগানো, ভুট্টাতে লাভজনক অনেকটাই আশাবাদী হয়েছে। গাছও যথেষ্ট ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। না হুইল টানার খরচা, না কেল বাঁধার খরচা, একবারে পুরোই প্রফিট। খালি চারা লাগাবেন আর একটু জল দিয়ে দিবেন, বস। খরচা একদম কম। তাহলে বিঘা প্রতি জল টল ড্রেন বাদাই ঠাদাই করে সার টার মিলে হয় বিঘা প্রতি 5 থেকে 6 হাজার টাকার মতো খরচা হয়, কিন্তু সেই খরচাটা বেঁচে যাচ্ছে। তাতে বোঝা যাচ্ছে কৃষকের লাভজনক হবে, ঠিক আছে। এই যে ভুট্টা গাছ দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভুট্টা হয়েছে লাইন বাই লাইন, কোনো জায়গায় মাইর নেই, দুই একটা জায়গায় হয়তো মাইর গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, জাস্ট ওয়াও। এতেই বোঝাই যাচ্ছে কৃষকের লাভজনক হবে হয়তো ভুট্টাকে চাষে। এইভাবে উন্নতি প্রযুক্তিতে এইদিকে সাইডে মরিচ ক্ষেত আছে, দেখতেই পাচ্ছেন, যথেষ্ট ভালো হয়েছে, চেহারাও যথেষ্ট ভালো, না কোনো হাল বোয়ানির খরচা, না কোনো কিছু। এই যে দেখতে পাচ্ছেন ধানের নাড়াগুলো এইখানে কিভাবে আছে, দাঁড়িয়ে আছে, মানে কিছুদিন হলো ধান কাটার হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এখানে প্রায় প্রথম আধা বিঘা লাগিয়ে দেখেছি, চেষ্টা করে হয় কি হয় না, দেখতেই পাচ্ছেন অবশ্যই হয়ে গেছে, কৃষক লাভজনক হবে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করুন Biswajit Barman কোকোনাট নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।